হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটি রেসিপি বানাবো যেটি দেখলে সবার ছোটবেলার কথা মনে পড়ে যাবে। প্রথমে আমি আলুগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিলাম। আলুগুলোকে হালকা ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আলুগুলো ভাজা প্রায় শেষ। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ কুচি দিয়ে দিলাম, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, ধনিয়ার গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, হলুদ, স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো বাটা দিয়ে দেব। টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি ভাজা আলুগুলো দিয়ে দেব। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি পানি দিয়ে দিলাম। পাঁচ থেকে সাত মিনিটের মতো ফুটিয়ে নেব। এই পর্যায়ে আমি ম্যাগি মশলায় ম্যাজিক এই মশলাটি অ্যাড করব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটিকে আলুর সাথে মিশিয়ে নেব। ফাইনালি রেসিপিটি শেষ পর্যায়ে। এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফাইনালি গাইস, আমার আলুর দম রেডি। এত লোভনীয় আলুর দমের সাথে যদি ফুলকো এরকম চিতাই পিঠা হয় তাহলে কিন্তু জমে যাবে আড্ডায়।